আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকের বিষয় হচ্ছে আমি কীভাবে মার্কেট প্লেসে vector ডিজাইন তৈরি করি, প্র্যাকটিক্যালি আমার বিষয়গুলো আজকে শেয়ার করব। এতদিন আমি নতুন কোনো প্রসেস আপনাদের দেখাইছি, আর আমি আমার অ্যাকাউন্টে কীভাবে মার্কেট রিসার্চ করে vector ডিজাইন তৈরি করি সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। তে এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আজকের মজার বিষয় হচ্ছে সবকিছু ভিন্ন রকম থাকবে। যে এতদিন যা দেখাইছি এখানে কিন্তু যত দিন যাবে আমি আপডেট কিছু দেখানোর চেষ্টা করব, আর সাবস্ক্রাইবার যত বাড়বে এমন জটিল কিছু আমি দেখানোর চেষ্টা করব যেগুলো ইউটিউবে নাই বললেই চলে। এমনই কিছু পরিকল্পনা নিয়ে আমরা ভিডিও তৈরি করে রাখছি অলরেডি কিছু, এগুলা আমি এখনই পুশ করব না। কেন করব না? আমি আপনাদের জন্য চেষ্টা করতেছি ভালো কিছু দিব, কিন্তু এখনো আমার গ্রুপটাও বড় হয় নাই, চ্যানেলটাও বড় হয় নাই। তাই আমি যেগুলা দিব যাতে আমাদের চ্যানেলের লোক ওরকম থাকে, তাদের ওরকম একটা সাপোর্ট পাই। আমি সাপোর্ট করে যাচ্ছি, সামনে আরো করব। তবে ভালো কিছু পাইলে আমিও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো এখন যদি আমার সাথে আপনারা থাকেন তাহলে আমার সবকিছুই পাবেন। এর জন্য কি করতে হবে? এর জন্য আমার এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাপোর্ট করতে হবে, শেয়ার করতে হবে, বিভিন্ন গ্রুপে আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি অনেক কিছু আপনাদের জন্য অপেক্ষা রাখছি, শুধুমাত্র আপনাদের চাওয়ার উপরে আমি দিব। তে যে বিষয়গুলো নিয়ে আমি পরিকল্পনা করতেছি এটা একটা অসাধারণ কিছু আছে যে এগুলা পাবেন আশা করি। গ্রুপেও আমার ভাই একজন আছে, সেও গ্রুপ অ্যাডমিন, উনিও কিন্তু ভালো পরামর্শ দিয়ে যাচ্ছে। আপনারা শুধু ফলো করেন, 2 থেকে 3টা মাস দেখ ভালো একটা কিছু হবে। ওকে, তা আমি আমার যে vector আজকে তৈরি করব, যেটা আমি যেভাবে আপলোড করি, তো এখন আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের vector রিসার্চ এবং টাইটেল কিওয়ার্ড নিয়ে আমি কীভাবে তৈরি করব। এখন আসেন, আমি এইমাত্র তৈরি করলাম এটা, ভিডিও তৈরি করব, এর জন্য এই ইমেজটা তৈরি করছি। তো এখন আমি মার্কেট রিসার্চের জন্য আমরা অ্যাডোবি স্টকে চলে আসব। আসার পরে দেখবেন এখানে vector আছে। তো এখানে ভেক্টরে আসার পরে দেখেন এখানে কি লেখা আছে, আইকন স্টুডিও। তো আইকন স্টুডিওতে আমি আসার পরে আমি এইখান থেকে কিছু আইকন নিব। এই বিজনেস আইকনগুলো আমি আমার অ্যাকাউন্টে আমি আপলোড করব। আপলোড করার জন্য কি করতে হবে, এই যে একটা ইমেজে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে টাইটেল থাকবে, সেই টাইটেলটাই নেবেন। নেওয়ার পরে আমার এই যে রিক্রাফট থেকে আমার যেহেতু পেড, আমি এটাকে এখান থেকে এটা থাক, সমস্যা নেই। তবে আমি যাব ভেক্টরে। ভেক্টরে যাওয়ার জন্য আমি কোথায় যাব, এই যে ভেক্টরটা, এটাতে যাব। এটাতে যাওয়ার পরে আমি এখানে আমার টাইটেলটা দিয়ে নিচ্ছি। টাইটেলটা এখানে আমি পেশ করে দিচ্ছি। দেখেন একটু সময় ধরে ধরে দেখতে হবে, না দেখলে অবশ্য বুঝবেন না। তো আমি এক থেকে দুইটা vector বানিয়ে দেখাবো এবং আপলোড করেও দেখাবো। আপনারা অবশ্যই দেখলেই পারবেন আমি যেভাবে এই জিনিসটা করি। আমার কাজগুলি যদি একদম নতুন থেকেও আপনারা দেখেন তাও কিন্তু পারবেন। তো দেখেন আমার ডিজাইনগুলো কিন্তু এখানে সিলুইটি ডিজাইনগুলো চলে আসছে। তো এখন আসার পরে আমি এখান থেকে জেপিজি নিব। আমি যেভাবে দিই এখানে জেপিজি নিব, একটা নিলাম, এর হলো একটা, দুইটা। এই দুইটা নেওয়ার পরে আমি কি করব, সরাসরি চলে যাব Adobe Illustrator-এ। Adobe Illustrator যে অ্যাপটা, এটা আপনাদের পিসিতে ইনস্টল করে রাখবেন। এই যে Adobe Illustrator, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে, welcome to Adobe Illustrator. এখানে আপনার ডিভাইসের যে নামটা সেটা এখানে শো করবে। ওকে, এখন ফাইলে ক্লিক করবেন, নিউ এ ক্লিক করবেন। নিউ এ ক্লিক করার পরে এরকম আর্টবোর্ড আসবে। এখানে 4000 বাই 2663 এটাই দিবেন, কারণ আমাদের ফাইলটা দিগলা, তার জন্য এই সাইজটাই থাকবে। এখানে পিক্সেল থাকবে, RGB colour mode 300 PPI থাকবে। ক্রিয়েটে ক্লিক করবেন। বরাবরের মতনই আজকেও সেম প্রসেস, কিন্তু ডিজাইনগুলা একটু ভিন্ন থাকবে। তো এখানে একটু মাইনাস করে নিলাম, কন্ট্রোল মাইনাস চাপ দিলেই একটু পেজটা ছোট হবে, আর একটু ছোট করে নিলাম, সমস্যা নাই। এখন ফাইলে ক্লিক করব, ফাইল থেকে প্লেসে ক্লিক করব, প্লেস থেকে এইটা কন্ট্রোল ধরে এটা দুইটাকে প্লেস করে এখানে প্লেস করে দিলেই দেখেন চলে আসবে। তা আমি এটাকে এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম। এই দুইটাকে আমরা কি করব, এক্সপান্ড করব। এক্সপান্ড করার জন্য এখান থেকে আমরা এই যে এই ইমেজ টেস্ট যদি আপনার এখানে না থাকে, যে উইন্ডোজ থেকে বাইর করে নেবেন। তাই এখানে যেহেতু আছে যে এরো চিহ্নতে ক্লিক করবেন, স্কেচ আর্ট, স্কেচ আর্ট অথবা সিলুইটি। তাই আমি স্কেচ আর্ট দিচ্ছি। স্কেচ আর্ট দেওয়ার পরে দেখেন কোনটা হয়েছে, এটা হয়েছে। তাহলে এটাকে আমরা এক্সপান্ড করে দিলাম, বাস এটা vector হয়ে গেল। এবার এটাতে টাচ করবো, এটাতে টাচ করার পরে এখান থেকে স্কেচ আর্ট, আর্টে ক্লিক করার পরে একটা বাড়ি দেবো, এক্সপান্ড করে দেবো। তাহলে দুইটা কিন্তু এটি কিন্তু vector তৈরি হয়ে গেছে। দেখেন এটির পিছনেও ব্যাকগ্রাউন্ড নাই, দেখেন একদম ক্লিয়ার। এটার পিছনেও ব্যাকগ্রাউন্ড নাই, দেখেন একদম ক্লিয়ার। তো এটা এখানে থাকবো। আমরা এটাকে এখান থেকে আমরা এটা একটা এখানে থাকবো। আমরা আরেকটা পেজ নিচ্ছি, যে দুইটা, আমরা আরেকটা পেজ নিচ্ছি নিউতে গিয়া এই পেজ এটাই থাকবে। আমরা ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে দেখেন কি আসে, একটু ধৈর্য ধরে, হ্যাঁ এখানে আমরা একটু কন্ট্রোল মাইনাস ক্লিক করে শুরু করে নিলাম। হ্যাঁ, শুরু করে নিলাম। এখন আমরা কি করব, এই পেজের থেকে এটাকে কন্ট্রোল এক্স, দ্বিতীয় পেজে আসলাম, এখানে কন্ট্রোল বি। সময় বাঁচানোর জন্য আমি দূরত্ব করতেছি, এখানে শিফট বাটন অল্টার ক্লিক করে এখানে দুটো টান দিবেন, দেখবেন দোনো সাইড থেকে বড় হচ্ছে। যখন এরকম একটা জায়গা আসবে, এই সাইড দিকে ফাঁকা থাকবে, এইটা কোনো সময় বরট করা যাবে না, তাহলে এই ফাইলটা একবারে রিজেক্ট করে দিবে, চলবে না। তো এই যে বিষয়গুলা বোঝার চেষ্টা করবেন। তো এখান থেকে অ্যালাইন করবেন। অ্যালাইন করার জন্য কি করতে হবে, এই যে এখান থেকে দেখেন অ্যালাইন যে টুলটা আছে এটাতে ক্লিক করবেন, এখান থেকে এটাতে ক্লিক করবেন। হরিজন্টাল এবং ভার্টিক্যাল এই দুইটাকেও করবেন, হরিজন্টাল এবং ভার্টিক্যাল। তাহলে এটা মিডিলে থাকবে। দেখেন এগুলা কিন্তু সুন্দর vector হয়েছে। এখন চাইলে আমি এটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারি। এই যে রেক্টেঙ্গেল টুলে ক্লিক করলেই এখান থেকে একটা লেফট বাটনে ক্লিক করলে চলে আসবে। এটাকে আমি 4000 দিলাম, এখানে কেটে দিয়ে 2663 দিলাম, ওকে করলাম। এখানে কালো একটা পেজ চলে আসছে। আমি ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করার পরে এখান থেকে হোয়াইট কালার দিয়ে দিলাম। হোয়াইট কালার দেওয়ার পরে এখানে এই যে হরিজন্টাল ভার্টিক্যাল করলে আমার এটা অটোমেটিকলি হয়ে যাবে। তো এটাকে আমি আমার ব্যাকগ্রাউন্ডে পিছিয়ে দেবো, এই কারণে left button right button click করে arrange to send back দিলেই আমাদের ডিজাইনটা সামনে চলে আসবে আর এই পেজটা পিছনে যাবে। তো এটাকে আমরা এখন এখান থেকে সেভ করব। সেভ করলে save as থেকে আমরা কি করব, এখানে এআই থেকে আমরা eps দিব। eps দেওয়ার পরে এখানে আমি আপাতত একটা নাম দিয়ে নিচ্ছি, FF দিয়ে থইলাম। তারপরে এটাকে আমরা সেভ করব সঠিক নাম দেওয়া, সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে এখানে eps 10 ওকে ক্লিক করলাম। ওকে করার পরে আরেকটা ওকে মারবে, তাহলে এটা সুন্দরভাবে সেভ হয়ে যাবে। এখন একটা জেপিজি নিতে হবে। জেপিজি নেওয়ার জন্য এক্সপোর্ট এক্সপোর্ট এস, এখানেও এই যে ডি লেখা, এখানে জেপিজি থাকবে, এখানে সেভ ইউজ থাকবে, এখানে ওকে থাকবে। এখানে দেখেন এখানে কিন্তু আর কিছু করতে হবে না, ওকে করে দিলাম, কাজ শেষ। এখন এই পেজে আসলাম। এই পেজে আসার পরে আমরা এইখান থেকে আমরা এটাকে ধরবো, ধরে পরে শিফট অল্টার ধরে এটাকে টান দিয়ে এরকম বড় করব। বড় করার পরে এটা একটু এদিক দিয়ে কম এদিক দিয়ে বেশি, এর জন্য হরিজন্টাল ভার্টিক্যাল এটাতে ক্লিক করলেই আমাদের চতুর্পাশে এক সমান হবে। তারপরে ফাইল, ফাইল থেকে সরি, এখান থেকে ব্যাক পার্ট একটা দিতে হবে, রেক্টেঙ্গেল টুল নিতে হবে। নেওয়ার জন্য এখানে 4000 বা 2663 দিয়ে ওকে করলে আমাদের আগের মতো পেজটা সাদা কালা হয়ে যাবে। এটাকে সাদা করার পরে এটাকে ক্লিক, হ্যাঁ, এটা ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করতে হবে। তারপরে এটাকে ক্লিক করবেন, করার পরে এটা হরিজন্টাল ভার্টিক্যাল ক্লিক করলেই সমান সমান হয়ে গেল। তো এখান থেকে ফাইল, সরি, এখান থেকে আমাদের এর আগে লেফট বাটন, রাইট বাটন, তারপর অ্যালাইন, সেন্ড টু ব্যাক। এখন কিন্তু আমাদের ফাইলটা কিন্তু রেডি। এখন আমরা এটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য সেভ এস, সেভ এস এর পরে এখানে এটা কেটে দিলাম, FF1 দিয়া এআই কে আমরা সরাই দিব, এখান থেকে eps দিয়ে ওকে করে দিব। ওকে করে দিলে এটা কিন্তু এখান থেকে 10 দিয়ে ওকে করে দিল, তাহলে কিন্তু আমাদের এটা আরেকবার ওকে চাচ্ছে, তার মানে এটা সেভ হয়ে গেছে। এখন একটা জেপিজি ডাউনলোড করব। জেপিজির জন্য এক্সপোর্ট এস। এটা কিন্তু আমার কাজ শেষ, সোনার বাংলাদেশ। হ্যাঁ, এখন আমরা মনোযোগ দিব কিভাবে এটাকে সাবমিট করতে পারি। এখানে কেটে দিলাম, আমার কিন্তু vector বানানো শেষ। এখানে চলে আসলাম, আসার পরে আপলোডে ক্লিক করলাম, ব্রাউজে ক্লিক করলাম, ক্লিক করার পরে ডাউনলোড থেকে এফ এফ এই দুইটা দিব, কারণ ফ্রি ফিকে দিতে হবে ডাবল। আর এখান থেকে আমরা শুধু eps দুইটা দিয়ে দিলেই আমাদের কাজ কিন্তু শেষ। তো এটা এখান থেকে ডাউনলোড হইতেছে, ডাউনলোড হোক। এখানে আমার এই vector দুটা কিন্তু আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে গেলে এখন আমি এখান থেকে এই vector দুটার জন্য টাইটেল ট্যাগ এখানে কিছুই করবো না, এআই টিক মার্ক দিব। যেহেতু এআই থেকে নিছি, একটা টিক মার্ক অবশ্যই দিয়ে দিবেন। আপলোড আইকন, এখানে নো আইকন, বাস। এখন আমি চাইলে আরো কিওয়ার্ড নিয়ে আসতে পারি। আরো কিওয়ার্ড আসার জন্য এখান থেকে আমরা এখানে যাব, এখান থেকে এই যে কিওয়ার্ডটা নিয়েছিলাম এটাকে আমরা কপি করব। কপি করার পরে কাট করব। কাট করার পরে আমরা যেটা করব, আমাদের অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে যাওয়ার পরে এই যে মাইক্রো স্টক, এটাতে যাব। যাওয়ার পরে এখানে রিসেট, রিসেট দিলে ওগুলা কেটে যাবে। তারপরে আমি এটা পেস্ট করে দেবো।
আরে কোনটা কাজ লাগছে, আচ্ছা যেটা এলো সমস্যা নাই। এই যে এখান থেকে সেট এগুলা এই ডিজাইন গুলা যেহেতু এটার সাথে মিল আছে, এখান থেকে আমি কয়টা কিওয়ার্ড 50টা না 25টা নিলাম, এটা কিওয়ার্ড ওকে করলাম, এখান থেকে নিয়ে আসলাম। আসার পরে এই যে কিওয়ার্ড গুলা দিছি এইখানে আমি কমা দিয়া কন্ট্রোল পি দিয়ে দিলাম একটা, এটা তো দিলাম একটা, এখানে একটু ফাঁক করে এখানে কমা দিয়ে স্পেস দিয়া কন্ট্রোল পি দিলাম। আমাদের টাইটেল ট্যাগ কিন্তু এখানে দেওয়া শেষ। তাহলে আমরা কি করতে পারি, এটাকে আমি উঠাই দিই, সমস্যা নাই। এখানে দুইটা কি টিক মার্ক দিবেন, দেওয়ার পরে এখানে সেভ করবেন। সেভ করলে দেখেন সবুজ দাগ চলে আসবে, আমাদের কিওয়ার্ড গুলি কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পরে দেখেন ওই যে একটু আগে আমি সাবমিট করছি বিড়ালটি, এর কারণে এখানে বিড়াল আসে নাই। এখান থেকে সাবমিট করবেন। তো এই হলো আজকের ভিডিও, যে কিভাবে আপনি একটা vector তৈরি করবেন A to Z AI থেকে নিয়ে, আমি সেই বিষয়টা কিন্তু আপনাদেরকে দেখাই দিছি। এভাবে আমি ভেক্টরগুলো আপলোড করতেছি। আরো আমার এই adobestock account আছে, তো এটা হলো আমার 3 নাম্বার অ্যাকাউন্টে আজকে আপলোড করে আপনাদেরকে দেখাইলাম দুইটা ফাইল রেডি করে। তো এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করতে কখনো ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরো আকর্ষণ কিছু নিয়ে আসবো, এর জন্য অবশ্যই এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।